আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। প্রফেসর এনামুল হক খান, যিনি তিতুমীর কলেজের ভাইস প্রিন্সিপাল ছিলেন, তিনি কুমিল্লায় তার এলাকায় প্রায় দশ হাজার তালের শ্বাস, তালের বীজ তিনি বপন করেছেন চৌত্রিশটি গ্রামে ছাব্বিশটি শিক্ষা প্রতিষ্ঠানে। একটি মহতি কাজ। আমরা ছোটবেলায় খান মোহাম্মদ মঈনুদ্দিনের একটি ছড়া পড়তাম, সেটা হলো কানাবগির ছা। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা বা চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। সেই তালগাছ দেখলে আমাদের সেই স্মৃতিতে সেগুলো ভেসে ওঠে। তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি লিখেছেন তাল গাছ। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাদ কালো মেঘ ফুরে যায় একেবারে উড়ে যায়, কোথা পাবে পাকাশে। তাই তো সে ঠিক তার মাথাতে মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার মনে মনে ভাবে, বুঝি ঢানা এই উড়ে যেতে মানা নেই বাসাখানে ফেলে তার। এই যে কবিতাগুলো, এগুলির পিছনে একটা কারণ আছে, এগুলির পিছনে একটা মানে লক্ষ্য আছে, তাই না? যে এক পায়ে সে দাঁড়িয়ে থাকে। আসলে মানুষেরও তো তাই এরকম স্বপ্ন আছে। মানুষের এই স্বপ্নগুলো যদি মানুষ সঠিক মতো আপনার তুলে ধরতে পারে, তাহলে এই যে একজন প্রফেসর যিনি রিটায়ার্ড করেছেন, তিনি এখনও সচল কাজ করেন। উনি একজন স্কাউটের বিগ লিডার, সারা বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন দেশে ঘুরে ফিরে বেড়ান এবং হাজি মানুষ, কয়েকবার হজ করেছেন। তার এক ছেলে এক মেয়ে, মেয়ে ডাক্তার, ছেলে মানে পরিবেশ বিশারদ, বুয়েটের ছাত্র এবং বিগ জব করে। তার ভাই মবিন খান, যিনি গ্যাস্ট্রোলজির সবচেয়ে বাংলাদেশ না পৃথিবীর মধ্যে অন্যতম কয়েকজন ডাক্তারের মধ্যে একজন, মবিন খানের ছোট ভাই এনামুল হক খান, আচার ব্যবহার অত্যন্ত অমায়িক ভদ্রলোক। তো তিনি যে উদ্যোগটা নিয়েছেন, কেন নিয়েছেন? উদ্যোগটা নেওয়ার পিছনে হলে যে ওই অঞ্চলে বেশ কিছুদিন আগে আপনার বজ্রপাতে বেশ আটজন মানুষ মারা গেছে শোনা গেল। তো সেজন্যেই যে তাল গাছ একদিকে যেমন পরিবেশকে সুন্দর রাখে, নান্দনিকতায় ভরে দেয়, সেই সাথে সাথে আপনার এই যে বজ্রপাত যখন হয়, সেই বজ্রপাতগুলো তখন মানুষকে অ্যাটাক না করে গাছের উপরে ধাপ করে পড়ে যায়, দাস গাছ সেগুলো শোষণ করে নেয় এবং সেটা মাটির সাথে মিশে যায়। তখন ওই অঞ্চলটা আপনার এই বজ্রপাতে মৃত্যুর হারটা কমে যায়।
তাই তিনি উদ্যোগ নিয়েছেন এবং সেটা হলো তাদের একটা সংগঠন আছে, ফাউন্ডেশন, আবেদা আশরাফ ফাউন্ডেশন। ঠিক জানি না, এটা হয়তো ওনাদের পারিবারিক ফাউন্ডেশন হতে পারে। এটা হলো আপনার কালীপুর ইউনিয়ন, বল্লভপুর আদর্শ সদর, কুমিল্লা। তো সেখানে তারা প্রায় চব্বিশটি আপনার ছাব্বিশটা প্রতিষ্ঠানে কয়েক হাজার শিক্ষার্থীকে নিয়ে এই এনামুল হক খান নিজের নির্দেশনায় নিজে হেঁটে হেঁটে বিভিন্ন যেখানে যেখানে দরকার সেখানে সে আপনার একটা ভ্যান গাড়ি নিয়েছে। সেখানে এই প্রচুর আপনার তাল গাছের তালের শ্বাস, তালের বিচি এগুলি তিনি এই ছাত্রদের দিয়ে কিংবা স্থানীয় পর্যায়ে যারা সেবাকর্মী তাদেরকে নিয়ে তিনি কাজগুলো করেছেন। এবং সেক্ষেত্রে স্কাউটেরও তিনি মনে হয় এখানে সহযোগিতা নিয়েছেন। এবং এই যে কাজটা করা, এই যে উদ্যমটা এই বয়সে, আসলে কেউ তো ঘর থেকে বেরোতে চায় না রিটায়ার্ডের পরে, কিন্তু উনি এই মাঠে চষে বেড়াচ্ছেন গাছ গাছরা। আর এমনি উদ্ভিদ বিজ্ঞানের টিচার তিনি, একজন নাম করা শিক্ষক, ভালো শিক্ষক, একজন ভালো গার্ডেনারও। তিনি ছাদে বাগান করেন, বাসায় বাগান করেন। তো আমরা প্রত্যাশা করব যে সারা বাংলাদেশে যারা এরকম আমরা আছি, রিটায়ার্ড করার লোকজন আছে, শিক্ষক আছে, বিভিন্ন পেশার লোকজন আছে, আমরা যেন ঘরের ভিতরে বসে না থাকি, আমরা যেন আসলে সমাজের জন্য কিছু করি। সমাজের জন্য যদি কিছু করি সেটা নিজের কাছেই ফিরে আসে, সেটা নিজের কাছেই ফিরে আসে। কারণ ওতে আমার সময় দিতে হয়, শ্রম দিতে হয়, মেধা খাটাতে হয়, তখন আমার শরীর, মন, মানসিকতা সব কিছু ভালো থাকে এবং সেই সাথে সাথে একটা পরিচিতি থাকে, সেই সাথে সাথে মানুষের একটা ভালোবাসা, স্নেহ, প্রেম, প্রীতি, দোয়া, আশীর্বাদ পাওয়া যায়। আর ওই গাছগুলো তো অনেক দিন টিকে, একটি আপনার তাল গাছ প্রায় দেড়শো বছর পর্যন্ত বেঁচে থাকে, দেড়শো বছর আপনাকে স্মরণ রাখে। তারপরে এখান থেকে আবার কিছু ফল আসবে না, সেই ফলের থেকে যে বীজগুলো হবে সেগুলো আবার যাবে না। অর্থাৎ কেয়ামত পর্যন্ত আপনার এই যে গাছ বুনলেন, এর ফসলের মানে এর বীজ থেকে আরও বীজ হতে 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 কেয়ামত পর্যন্ত চলে যাবে। কিন্তু মানুষ বুঝতে পারবে যে আপনারা প্রকৃতিকে লালন করার জন্য, পালন করার জন্য, প্রকৃতিকে রক্ষা করার জন্য আপনারা শ্রম দিয়ে গেছেন। তাই এই কাজটি কিন্তু সবাই পারে না। সবাই তো আমরা ঘরমুখী হয়ে থাকি, নিজের স্বার্থটাই দেখি, বাইরে যেতে চাই না, কারণ বাইরে গেলে তো পয়সা লাগে। এই যে তিনি তালের এতগুলো দশ হাজার তিনি তালের এই মানে বীজ সংগ্রহ করেছেন, তাকে চিন্তা করতে হয়েছে, গবেষণা করতে হয়েছে, মানুষের যোগাযোগ করতে হয়েছে, সেগুলি সংগ্রহ করে নিয়ে আসতে হয়েছে। এবং এই যে লাগালেন ছাব্বিশটি, চৌত্রিশটি গ্রামের ছাব্বিশটা শিক্ষা প্রতিষ্ঠানের নিচে, সেখানে তিনি নিজে গিয়েছেন, দেখেছেন, নির্দেশনা দিয়েছেন যে এখানে এখানে এইভাবে এইভাবে কাজ কর। সেই জন্য বন্ধুরা, যে যেখানেই থাকি না কেন, আমরা যেন মৃত্যুর আগ পর্যন্ত সচল থাকি, কাজ করি, এবং সেই কাজটা যেন মানব সেবার জন্য, নিজের জন্য, নিজের পরিবারের জন্য তো যা করার করাই হচ্ছে। নিজের পরিবারের পাশাপাশি আপনার প্রতিবেশী, আপনার সমাজ, আপনার দেশ, আপনার বিশ্ব, সেখানে যদি আপনি কিছু অবদান রেখে যেতে পারেন তাহলে তো মানুষ মনে রাখে। মানুষ তো মরেই যায়, পচেই যায়, তো শেষ পর্যন্ত থেকে যায় কি? আপনার আচরণ, আপনার কথা, আপনার বার্তা, আপনার দান, অনুদান, আপনার কর্ম। যে জন্য একটি মানুষের জীবন আসলে কর্মবীর হতে হয়। এনামুল হক খান তার একটি প্রমাণ। খুবই উদ্যমী, আপনি কোনো কাজ দিলে সে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সুচারুভাবে পালন করে, এটা তার একটা স্বভাব। তো যাই হোক বন্ধুরা, আমরা প্রতিটি অঞ্চলে, প্রতিটি গ্রামে আমরা যুবক যারা আছি, তরুণ যারা আছি, কিংবা যারা মানে বয়োবৃদ্ধ আছি, সবাই চেষ্টা করি যে গ্রামগুলোতে আমরা তাল গাছ, নারকেল গাছ, সুপারি গাছ, এরকম গাছ এবং অন্যান্য গাছগাছালিতে আমরা পুরো এই শস্য শ্যামলা বাংলাদেশকে আরও সবুজময় করে তুলি, আরও সুন্দর, আরও নান্দনিক করে তুলি। এটা যেন একটা বাগান হয়ে যায় সারা বাংলাদেশ। আমাদের যাতে অক্সিজেনের কমতি না পড়ে, আমাদের সৌন্দর্যে যাতে অপরূপ যে বাংলাদেশ, তাই না? জীবনানন্দের সেই রূপসী বাংলা, নজরুলের বাংলাদেশ, আর বিশ্বকবি সোনার বাংলা। আমরা এরকম একটি নান্দনিক এবং ঘন সবুজে ঘেরা একটি বাংলাদেশ আমরা দেখতে চাই। আম গাছ, জাম গাছ, বাজার হেন মিলেমিশে আছে ওরা আত্মীয় হেন। ওই যে কবি বন্দানি মিয়ার ছড়া পড়েছিলাম শোন, যে দেখেন কি সুন্দর কথা, আম গাছ, জাম গাছ, বাজার যেন মিলেমিশে আছে ওরা আত্মীয় যেন, তাই না? আত্মীয়র মতন এরকম গাছ গাছগুলো যে যে মিশে মিশে থাকে, ঠিক আমরা মানুষরাও এরকম গাছ গাছের মতন পরস্পর পরস্পর মিশে থাকবো। আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি অনেক কিছু হবে, কিন্তু আবার আমরা মিলেমিশে থাকবো। এটাই তো মানে জীবন, তাই না? আমাদের মনে পড়ে সেই গ্রামের সৌন্দর্যটা কীরকম, যে আপনার পল্লীকবি জসীমউদ্দিনের এটা কোন কবিতার বই থেকে, কোন কাব্যগ্রন্থ থেকে পড়েছিলাম ঠিক মনে নেই, অনেক আগে ছোটোকালে এটা আমি সেভেন এইটে পড়ার সময় এটা আমার খুব ভালো লেগেছে। এই এক গা ওই এক গা, এই এক গা ওই এক গা, মানে এই এক গ্রাম ওই এক গ্রাম, এই এক গা ওই এক গা, মধ্যখানি মাঠ, দান কাউনের ধান কাউনের লিখন লিখি করছি সদা পাঠ। চিন্তা করেন কি মানে কীরকম কবিতা লিখে গেছে এই গ্রামের কারণে, সৌন্দর্যের কারণে। এই এক মাঠ ওই এক মাঠ, মধ্যে না সরি এই এক গা ওই এক গা, মধ্যে দুদু মাঠ, মধ্যে ধুধু মাঠ, নিশ্চয়ই চৈত্রিক মাস। ধান কাউনের, ধানের এবং কাউনের, কাউন তো চিনেন ছোটো ছোটো, ধান কাউনের লিখন লিখি করছি সদা পাঠ, লিখে ওগুলি আমরা পাঠ করছি। কি অদ্ভুত!
সেই পল্লী কবি জসীমউদ্দিন একজনই, বন্দে আলী মিয়ারা একজনই, খান মঈনুদ্দিনরা একজনই। কই এখন সেই কবিতা আসে? আসে না। দিন বদলে গেছে। তবু বন্ধুরা, আমরা সারা বাংলাদেশকে মানে বৃক্ষে ভরে দেব। বিশেষ করে এই যে মোবাইল টাওয়ারগুলো অনেক ক্ষতি করছে, তাই মোবাইল টাওয়ারের এগেনস্টে যাতে প্রকৃতিকে ব্যালেন্স করতে, সেজন্য প্রচুর পরিমাণে আমরা প্রতিটি গ্রামে যেন আপনার তাল গাছ রোপণ করি, তালের বীজ বপন করি। তাল গাছ হতে পারে, নারকেল গাছ, তারপরে সুপারি গাছ, এরকম বড় বড় বৃক্ষ, আম গাছ, ফল গাছ, ওষুধি গাছ, এগুলি যাতে বপন করে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।